নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে পশ্চিমবঙ্গ সরকারের চাষি ভাইদের জন্য খারিফ মৌস খারিফ মৌসুমে শস্য বিমার সুবিধা যেটা বর্তমানে চলছে, ফর্ম ফিল আপ চলছে এবং জমা দেওয়া প্রক্রিয়া শুরু হয়েছে, সেইটার বিষয়ে আজকে আপনারা দেখব এবং সমস্ত কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় কী লিখতে হবে না লিখতে হবে তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখুন এবং সঙ্গে থাকুন। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের চাষি ভাইদের জন্য খারিফ মৌসুমে শস্য বিমার সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে এসেছে। রাজ্য সরকার সমস্ত চাষিরই প্রিমিয়ামের দায়িত্ব নিজেই গ্রহণ করেছে। এই বিমা করার সময়সীমা একটা ধার্য করা হয়েছে, যেটা আপনাদের পাচ্ছে তিরিশে সেপ্টেম্বর, সেটা ধানের ক্ষেত্রে লেখা আছে। দেখুন, ধানের ক্ষেত্রে তিরিশে সেপ্টেম্বর এবং ভুট্টার ক্ষেত্রে এই মাসের একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। কীভাবে এই বাংলা শস্য বিমাতে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাদের প্রত্যেকটা জেলার একটা পোর্টাল থাকে, সেই পোর্টালে গিয়ে ক্লিক করলেও পেয়ে যাবেন, অথবা আপনাদের বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েত, আপনাদের বাড়ির কাছাকাছি যে গ্রাম পঞ্চায়েত আপনারা বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েতে পাবেন, বা ব্লক কৃষি অফিস, সেই ব্লক কৃষি অফিসে গেলেও সেখানে বিনামূল্যে ফর্ম পেয়ে যাবেন। এবং ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, হাতে লিখে সব তথ্য আপনাদের ফিল আপ করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ভোটার কার্ডের নম্বর অবশ্যই দিতে হবে, আধার কার্ডের নম্বর অবশ্যই দিতে হবে এবং জমি সংক্রান্ত যে তথ্যগুলো আছে সেগুলো আপনাদের যথাযথভাবে ফিল আপ করতে হবে। এবং সে ফিল আপ করে আপনি ফর্মটা জমা দেবেন কোথায়, সে গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি অফিস, সেই জায়গাতেই আপনি ফর্মটা জমা দিতে পারবেন। তো দেখে দেখে নেন ফর্মটা কীভাবে আপনারা ফিল আপ করবেন বা ফর্মটা কীভাবে আছে সেটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। বাংলা শস্য বীমা খারিফ দু হাজার পঁচিশ। এবার যে ইন্স্যুরেন্সটা হচ্ছে এটা এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স দিচ্ছে। আগে এবার অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে ছিল আপনাদের বাজাজ অ্যালিয়ান্সে ছিল। দেখুন, এটা হচ্ছে ফর্মের, এটা হচ্ছে ফর্ম বাংলা শস্য বীমা দু হাজার পঁচিশ বিএস দু হাজার পঁচিশ ধান খারিফ মরশুম ধান। এখানে যে দেখতে পাচ্ছেন ডান দিকে ঘরটা, এটা হচ্ছে এসবিআই জেনারেল সুরক্ষা আর ভরসা দোনো একসাথ। এটা আগে ছিল, প্রিভিয়াস ইয়ারে ছিল বাজাজ অ্যালিয়ান্সের, কিন্তু এবছর এটা চেঞ্জ করে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স এর কোম্পানিটা নিয়েছে। এটা কিন্তু ব্যাংক নয়, এটা সম্পূর্ণ আলাদা, কেউ ব্যাংক ভাববেন না, এটা জেনারেল ইন্স্যুরেন্সের একটা কোম্পানি, মানে এসবিআই এর কোম্পানি একটা, এরা ইন্স্যুরেন্স প্রোভাইড করে। তা দেখুন, আসুন দেখি আমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবো। প্রথমে যে ফর্মটা রয়েছে ডান দিকে মধ্যস্থতাকারী বিবরণ, এটা আপনাদের তেমন কোনো গুরুত্বপূর্ণ নয়, লিখলেও হবে না লিখলেও হবে।
যদি এই ফর্ম সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানার দরকার হয় তাহলে যে নিঃশুল্ক সহায়তা সেবা নম্বর দেওয়া আছে, এটা কৃষি বিভাগের নম্বর, এই নম্বরে আপনারা ফোন করে জিজ্ঞেস করতে পারেন যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে। তারপরে দেখুন প্রথম ঘরে কি রয়েছে, কৃষকের নাম, অর্থাৎ যিনি আবেদনপত্র জমা দেবেন তার নামটা এখানে বাংলায় লিখলে হবে, ইংরেজিতে লিখলে হবে। আপনারা বাংলা লেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোনো ভুলভ্রান্তি হবে না। প্রথমে কৃষকের নামটা দেবেন, নাম দেওয়ার পরে কৃষকের পিতা, মাতা, আর যদি মেয়েদের ক্ষেত্রে স্বামী থাকে তাহলে স্বামী, বা যদি কোনো অভিভাবক থাকে সেই অভিভাবকের নামটা পরবর্তী ঘরে দেখুন ডট ডট দেওয়া আছে, এখানে দিবেন। তারপরে যিনি আবেদন করছেন তার বয়স, বয়স যদি আপনারা বের করতে না পারেন আধার কার্ডে লেখা থাকবে, ভোটার কার্ডে লেখা থাকবে, সেই অনুযায়ী ক্যালকুলেট করে বয়সটা বসিয়ে দেবেন। লিঙ্গ কি, অর্থাৎ যদি ছেলে হয় তাহলে পুং এবং মেয়ে হলে স্ত্রী, বা অন্যান্য হলে অন্যান্য। এখানে প্রথমে বলেছিলাম ভোটার কার্ডটা অবশ্যই আবশ্যিক লাগবে, এটা ম্যান্ডেটরি। আপনাদের ভোটার কার্ডে দেখবেন ওপর দিকে ডব্লিউ ও বি অথবা কারো এল কিউ আর বলে যে লেখাটা আছে, সে লেখাটা এখানে আপনাদের ভোটার কার্ডে যেটা থাকবে সেটা এখানে লিখে দেবেন। লেখার পরে পরবর্তী ঘরে কি আছে দেখুন, জাতি, জাতি এখানে ভাগ রয়েছে। প্রথমটা হচ্ছে সাধারণ, তারপর হচ্ছে তপশিলি জাতি, তারপরে তপশিলি উপজাতি, তারপরে ওবিসি। আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেই ঘরে গোল করবেন অথবা টিক মার্ক দেবেন। তারপরে আপনাদের দিতে হবে আপনাদের নিজস্ব যে দশ সংখ্যার মোবাইল নাম্বারটা আছে সেটা দিতে হবে, এই ঘরটা ফিল আপ করে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখুন লেখা আছে আধার নং আবশ্যিক, অর্থাৎ আধার নম্বর আপনাদের যে যিনি আবেদন করবেন তার যে আধার কার্ড নম্বর বারো সংখ্যার সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে পরবর্তীতে রয়েছে বসবাসের ঠিকানা, অর্থাৎ আপনি কোন মৌজায় বা গ্রামের নাম সেখানে দিতে হবে, গ্রামের নাম যেখানে বাস করেন বা মৌজার নাম যেখানে মৌজা আপনার সেখানে দিতে হবে। তারপর আপনি কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে বাস করেন সেটা আপনাদের দিতে হবে। দেওয়ার পরে কোন ব্লকের অধীনে আপনি বাস করেন, কোন জেলার অধীনে আপনি বাস করেন সেটা দিতে হবে। তারপরে একটা অপশান আছে দেখুন কেসিসি আছে হ্যাঁ অথবা না। কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড। যদি আপনাদের কোনো চাষির ক্ষেত্রে কিষাণ ক্রেডিট কার্ড থাকে তাহলে সেখানে হ্যাঁ করবেন, আর যদি না থাকে তাহলে না করবেন। তারপরে কৃষক বন্ধু আইডি, কৃষক বন্ধু আইডি আপনারা পাবেন কোথায়? আপনারা গুগলে কৃষক বন্ধু বলে সার্চ করবেন। সার্চ করার পরে ওখানে আপনাদের মোবাইল নাম্বার বা আধার কার্ড যে কোনো কিছু দিয়ে সার্চ করলেই, ক্যাপচাটা ভেরিফাই করলে আপনাদের কৃষক বন্ধু আইডি দেবে, সেটা আপনি এখানে ফিল আপ করতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই। তারপরে কি দেওয়া আছে, বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। প্রথমে লেখা আছে অধিসূচিত ফসলের নাম, এটা আগে ছিল না, লিখতে হতো, কিন্তু এখন বর্তমানে মডিফাই করে এটা ধান চলে এসেছে। আপনি প্রথমে যে ব্লক দিয়েছিলেন, আপনি যে ব্লকের অধীনে বাস করতেন, তাহলে সেই ঘরটা সেই ব্লকটাই লিখে দেবেন। তারপর আবার প্রথমে যিনি গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েত আপনি বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার জমিটা যে মৌজার মধ্যে পড়ছে সে মৌজার নামটা দেবেন এবং যত নম্বর জেএল নম্বর পড়ছে সে জেএল নম্বরটা দেবেন। মৌজা এবং জেএল নম্বর দেওয়ার পরে এগুলো ঠিকঠাক করে ফিল আপ করে নেবেন, এখানে কোনো ভুলভ্রান্তি না হয়। তারপরে আছে খতিয়ান নম্বর। দেখবেন আপনাদের জমি তথ্যতে বা রেকর্ডে ওপরের সাইডে খতিয়ান নম্বর বলে সংখ্যা থাকবে, সে খতিয়ান নম্বরটা দেবেন। খতিয়ান নম্বর দেওয়ার পরে নিচের দিকে দেখবেন অনেকগুলি দাগ নম্বর থাকবে, সে দাগ নম্বর দেবেন। যদি আপনাদের একের অধিক অনেক দাগ নম্বর থেকে থাকে তাহলে আপনার পরপর ঘরে বসিয়ে দেবেন, অথবা যদি আপনার নিজের যেখানে বাস করেন সেখানে জমি আছে, সেই মৌজায় জমি আছে এবং অন্য কোনো মৌজায় জমি আছে, তাহলে পরবর্তীকালে সেই মৌজার জেল নম্বর এবং মৌজার নম্বরটি পরবর্তী ঘরে বসিয়ে তার খতিয়ান নম্বর পরবর্তী ঘরে বসিয়ে দাগ নম্বরগুলো ঠিকঠাক করে দেখে বসিয়ে দেবেন। তারপরে কি আছে, বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে, আপনার ওই জমি যে তথ্যটা আপনি দিচ্ছেন তার দেখবেন একটা টোটাল কত একর জমি, অর্থাৎ আপনার টোটালটা যোগ টোটালটা যোগ করে একটা অংশ পাবেন, সেটা একরে লিখতে হবে। তারপরে এখানে রয়েছে চারটে চার পাঁচটা অপশন রয়েছে, অর্থাৎ নিজস্ব জমি কিনা, ভাগ চাষি কিনা, ভাড়া নেওয়া চাষি কিনা। এর মধ্যে যদি আপনি আপনার নিজের জমি হয় তাহলে নিজস্ব জমি লিখবেন, যদি ভাগ চাষ করে থাকেন তাহলে ভাগ চাষি লিখবেন, অথবা ভাড়া নেওয়া চাষি হলে ভাড়া চাষি লিখবেন। তারপরে পরের ঘরটা কি রয়েছে, ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ আপনি ফসলটা রোপণ কবে করেছিলেন সেই তারিখটা আপনি এখানে বসাতে হবে। এখানে কিন্তু যেদিন জমা দিচ্ছেন সেই তারিখটা বসালে হবে না, অর্থাৎ আপনি ধান লাগিয়েছিলেন, সেই ধানটা কবে লাগিয়েছিলেন সে একটা তারিখ আপনাকে এখানে বসাতে হবে। এগুলো ঠিকঠাক ফিল আপ করার পরে পরবর্তী ক্ষেত্রে আপনার কি চাইছে, কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, যেন ওই ব্যাংকের সঙ্গে আপনার কিন্তু যেন আধার কার্ডটা লিঙ্ক থাকে। আধার লিঙ্ক নিলে পরবর্তীকালে সমস্যা হবে। তাহলে প্রথমে আপনার যেহেতু কী রয়েছে, কৃষকের নাম, অর্থাৎ ব্যাংকের পাসবইটা আপনার দিতে হবে। তাহলে সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার যে কৃষকের যে নামটা আছে সেই নামটা দেখে দেখে ফিল আপ করে দেবেন। তারপরে ব্যাংকের নাম, অর্থাৎ আপনি কোন ব্যাংকের বই, State Bank, Punjab National Bank, Gramin Bank বা আদার্স অন্য কোনো যদি আপনার ব্যাংক থেকে থাকে সেই ব্যাংকের নামটা দেবেন। তারপরে হচ্ছে ব্রাঞ্চের নাম, অর্থাৎ আপনার যে ব্যাংকের নাম সে ব্যাংকের ব্রাঞ্চটা কোথায় বা শাখাটা কোথায়, সেই শাখাটার নামটা এখানে দিতে হবে। তারপরে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে ব্যাংকের একটা নির্দিষ্ট অ্যাকাউন্ট নম্বর থাকে সে অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এগুলো কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা যেন ভুল না হয় বারবার মিলিয়ে নেবেন, মিলিয়ে নেওয়ার পরে ফিল আপ করবেন। তারপরে ব্যাংকের একটা আইএফসি কোড থাকে, সে আইএফসি কোডটা আপনাদের ব্যাংকের বইয়ের।